আমি সাইদ মোহাম্মদ মুশফিক হাসান, সার্বভৌম শিক্ষার্থী ঐক্য প্যানেলের থেকে যুগ্ম সাধারণ সম্পাদক, এজিএস পদপ্রার্থী। আমরা আজকে আমাদের চাকসু নির্বাচনের আমাদের প্যানেলের ইশতেহার ঘোষণা করতে যাচ্ছি। আচ্ছা, আমরা শুরু থেকেই হচ্ছে কি এক এক করে আমাদের ইশতেহারগুলো বলছি। ইশতেহারে আমরা মূলত শিক্ষার্থীদের যে সংকট এবং যে সমস্যা, এই সমস্যাগুলোর একটা কার্যকরী সমাধানের মাধ্যমে হচ্ছে কি আমরা সমাধান নিয়ে এসে ইশতেহারে তুলে আনার চেষ্টা করেছি। আমরা শুধু বলার জন্য বলা বা আকাশ কুসুম কোনো ইশতেহার দিইনি। আমরা সেটার যে ফিজিবল যে সলিউশন এবং সেটা কিভাবে কার্যকর করা যায়, আমরা সব দিক বিবেচনা করে আমাদের ইশতেহারে এনেছি। আমরা ইশতেহারের একদম শুরু থেকে আপনাদের একদম এক এক করে হচ্ছে ইশতেহারগুলো বলছি। চাকসুতে পরিচয় গোপন রেখে অভিযোগ ও মতামত প্রেরণের ব্যবস্থা এবং 48 ঘন্টার মধ্যে পদক্ষেপ। 2 নম্বরে আছে নিয়মিত চাকসু নির্বাচনকে একাডেমিক ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করা, মেয়াদ শেষে 90 দিনের মধ্যে নির্বাচনে আইনি বিধি প্রণয়নের উদ্যোগ। 3 নম্বরে আছে গঠনতন্ত্র সংশোধনের ধারা অনুযায়ী 3/4 সদস্যের সমর্থন নিয়ে সভাপতির সেই ক্ষমতাগুলো, সভাপতি তথা ভিসি যে সভাপতি পদে থাকেন, সভাপতির সেই ক্ষমতাগুলো বিলোপ করা হবে, যা ছাত্রদের কর্তৃত্ব ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা খর্ব করে। এর মাধ্যমে গঠনতন্ত্রের যৌক্তিক সংস্কার নিশ্চিতকরণ। 4 নম্বরে আছে প্রক্টোরিয়াল বডির নীতি নির্ধারণী সিদ্ধান্তে ছাত্র সংসদের একজন পুরুষ ও একজন নারী প্রতিনিধির অংশগ্রহণ নিশ্চিত করা। 5 নাম্বার, শিক্ষার্থীদের ভোগান্তি নিরসনে কেন্দ্রীয় ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম দ্রুততম সময়ে বাস্তবায়ন, যার মাধ্যমে শতভাগ অনলাইন পেমেন্ট, ভর্তি, আমাদের সার্টিফিকেট এবং আমাদের যেসব কার্যাদি আছে স্টুডেন্টদের সবকিছু বাস্তবায়ন করা হবে। 6 নম্বরে বিশ্ববিদ্যালয়ের জন্য শাটলের আলাদা পৃথক রেল লাইন নির্মাণের সম্ভাব্যতা যাচাই, শাটলের শিডিউল বিপর্যয় রোধ। 7 নম্বরে পার্শ্ববর্তী উপজেলাগুলোর জন্য শিক্ষার্থী সংখ্যার অনুপাতে পর্যাপ্ত বাস সার্ভিস নিশ্চিতকরণে বিশেষ চুক্তি। 8 নম্বরে শাটলের লাইভ লোকেশন ট্র্যাকিং অ্যাপ, শাটলে বহিরাগত নিয়ন্ত্রণে বিশেষ মনিটরিং টিম গঠন। 9 নম্বর, ক্যাফেটেরিয়া ও ডাইনিং এর খাবারের মান উন্নয়ন এবং দাম নির্ধারণ নিশ্চিত করতে প্রতি 3 দিন অন্তর মনিটরিং। 10 নম্বর, দ্রুততম সময়ে শিক্ষার্থীদের জন্য অস্থায়ী আবাসনের উদ্যোগ এবং 10টির অধিক স্থায়ী হল নির্মাণের কাজ শুরুর জন্য সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে ডিপিপি জমাদান, পাশাপাশি বিভিন্ন দেশীয় ও আন্তর্জাতিক দাতা সংস্থাকে হল নির্মাণের জন্য প্রজেক্ট প্রপোজাল প্রদান। 11 নম্বরে হল ও ফ্যাকাল্টিগুলোতে নামাজের এবং উপাসনার জন্য সুযোগ সুবিধা সম্বলিত স্থান নির্ধারণ। 12 নম্বর, বিশ্বের স্বনামধন্য বিশ্ববিদ্যালয়গুলোর সাথে সমঝোতা স্মারক এমওইউ করা, যাতে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সেখানে স্বল্পমেয়াদী ট্রেনিং, ক্রেডিট ট্রান্সফারের সুবিধা, উচ্চতর শিক্ষা, মাস্টার্স, পিএইচডি এর সুযোগ গ্রহণ করতে পারে।
13 নম্বর, শিক্ষক মূল্যায়ন পদ্ধতি চালু এবং শিক্ষকদের দক্ষতা অনুযায়ী কোর্স বিন্যাস নিশ্চিতকরণ। 14, প্রতিটি ডিপার্টমেন্টে teaching assistant, research assistant paid সিস্টেমের মাধ্যমে যোগ্য এবং দক্ষ শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করা, সেক্টর ভিত্তিক জব ফেয়ার ও প্রশিক্ষণ আয়োজন, চাকসু পরিচালিত বিনামূল্যে স্টুডেন্ট টিউশন প্ল্যাটফর্ম। 15 নম্বর, IQAC library research and publication সেলের সাথে সমন্বয় করে পেইড গুরুত্বপূর্ণ অ্যাপসের প্রাতিষ্ঠানিক অ্যাক্সেস নিশ্চিতকরণ। 16 নম্বর, দ্বিতীয় বর্ষ থেকে শিক্ষার্থীদের স্টুডেন্ট মেল সরবরাহ করা, সিজিপিএ শর্ত ভেঙে গবেষণার অধিকার সবার জন্য উন্মুক্তকরণ। 17, সেন্ট্রাল হেলথ ফান্ড ও স্বাস্থ্যনীতি বীমা গঠন, প্রতিটি হলে mini medical centre, first aid ও ভেন্ডিং মেশিন যুক্ত করার উদ্যোগ। 18 নম্বর, মাতৃত্বকালীন ছুটি নিশ্চিত করা, কোনো মা শিক্ষার্থী একাডেমিক পরীক্ষায় অংশগ্রহণ ব্যর্থ হলে বিশেষ পরীক্ষার অনুমতি। বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ফ্যাকাল্টিতে মা শিক্ষার্থীদের জন্য ব্রেস্ট ফিডিং কর্নার নির্ধারণ। 19, মাল্টিন্যাশনাল কোম্পানি ও জাতীয় ব্র্যান্ডের সঙ্গে পাবলিক প্রাইভেট কোলাবোরেশনের মাধ্যমে ক্যাম্পাসের কিছু রিসোর্সগত সংকটের সমাধান করা। 20 নম্বর, আধুনিক মাল্টি স্পোর্টস জিমনেশিয়াম ও সুইমিং পুল নির্মাণে প্রশাসন এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সাথে সমন্বয়ের মাধ্যমে উদ্যোগ গঠন, সেই সাথে জিমনেশিয়ামে দক্ষ প্রশিক্ষক নিয়োগে উদ্যোগ নেওয়া। 21 নম্বর, মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন ভিত্তিক একটি ক্লাব গড়ে তুলে নিয়মিত সেমিনার, সিম্পোজিয়াম, বিতর্ক, পাঠচক্র ও আলোচনার আয়োজন। 22 নম্বর, মুক্তমঞ্চ সক্রিয়করণ ও সেন্ট্রাল কালচারাল ফোরাম গঠন, বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক সংগঠন ও বিভিন্ন স্টুডেন্ট ক্লাবদের জন্য বার্ষিক বাজেটে বরাদ্দ রাখা। আমাদের ইশতেহারে 22টি পয়েন্ট আছে। আর আমাদের যে ডিটেলস ইশতেহার সেটা হচ্ছে আমাদের যে ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইটের কিউআর কোড স্ক্যান করে বা আমাদের ওয়েবসাইট লিঙ্কে গেলেও এখানে ডিটেলস ইশতেহারটা পাওয়া যাবে। আমরা আপনাদেরকে আমাদের যে বিশাল যে সংকটের জায়গা, আমাদের আবাসন এবং যোগাযোগ, এই জায়গায় আমরা একটা কার্যকর সমাধান নিয়ে আসার চেষ্টা করছি। সেটি হচ্ছে আমাদের চট্টগ্রামের যেসব শিক্ষার্থীরা আমাদের হলগুলোতে এবং আমাদের ক্যাম্পাসে অবস্থান করে, সেই জায়গায় যদি আমরা চট্টগ্রামের যেসব বিভিন্ন উপজেলাগুলোতে স্টুডেন্ট আসে, ফটিকছড়ি, রাউজান, রাঙ্গুনিয়া কিংবা হচ্ছে কি বোয়ালখালী, মহেশখালী, আনোয়ারা, চকরিয়া, কক্সবাজার, আমরা সেই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসন, দাতা সংস্থার মাধ্যমে আমাদের বাস সার্ভিস, চট্টগ্রাম বাস সার্ভিসের মাধ্যমে আমরা চাই এই বাস সার্ভিস যেন হচ্ছে কি এদিকে ভাটিয়ারি হয়ে এই মিরসরাই, সীতাকুণ্ড, ফেনী পর্যন্ত যেন বাস সার্ভিস, আর এদিকে ওই উত্তর চট্টগ্রামের ফটিকছড়ির বা এই দাঁতমারা, বাগান বাজার এবং হচ্ছে কি দক্ষিণ চট্টগ্রামের চকরিয়া পর্যন্ত যদি বাস সার্ভিস নিশ্চিত করা যায়, সেক্ষেত্রে আমাদের চট্টগ্রামের বিভিন্ন উপজেলা থেকে আগত শিক্ষার্থীরা তাদের আর হলে এবং ক্যাম্পাসে থাকার প্রয়োজনীয়তা থাকবে না। সেই ক্ষেত্রে তারা তাদের নিজের বাড়ি থেকে আসা যাওয়া করতে পারবে এবং ক্যাম্পাসের যে আবাসন সংকট, এই আবাসন সংকটের কিছুটা হলেও সমস্যাটার সমাধান হবে। এবং দীর্ঘস্থায়ী যে পদক্ষেপ 10টি হল নির্মাণের, আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মাধ্যমে, ডিপিপি প্রধানের মাধ্যমে কাজ শুরু করার জন্য উদ্যোগ গ্রহণ করার জন্য আমাদের প্যানেল থেকে ইশতেহার দেওয়া হয়েছে।